ছাত্রীর রহস্য মৃত্যু আবারও বিতর্কের কেন্দ্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়, একটি প্রতিবেদন।
মুক্ত মনাদের প্রাণকেন্দ্র মুক্ত চিন্তা, কিন্তু এই মুক্ত চিন্তার পরিসরেই লুকিয়ে রয়েছে নিরাপত্তাজনিত ফাঁক। দুই হাজার তেইশে স্বপ্নদীপ কুণ্ডু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া, তার অস্বাভাবিক মৃত্যু ঘিরে শিরোনামে আসে এই ঘটনা। জানা যায় যে পরবর্তীতে তিনি র্যাগিংয়ের শিকার হয়েছিলেন, তবে তারপরে আবারও একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেট, তার পাশে যে ঝিল রয়েছে এবং ইউনিয়ন রুম রয়েছে, এইটুকু অংশের মধ্যেই তৃতীয় বর্ষের এক ছাত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের, তার মৃত্যু এবং রাত্রি নটা থেকে দশটার মধ্যে এই ঘটনা ঘটেছে বলে এই মুহূর্তে জানা যাচ্ছে।
ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। কাল রাত দশটা নাগাদ নাকি এই ঘটনাটা ঘটে এবং আমি খবর পাই আমার এক বন্ধু মারফত বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি ফোন পাই। এর আগেও হয়েছে এরকম, এই ঘটনা নতুন নয়। এর আগেও আমরা দু বছর আগে আমার আমার বিভাগেরই ছাত্র স্বপ্নদীপ কুণ্ডু মারা যায়, তো র্যাগিং, তারও কোনো সদুত্তর বা সৎ কিছুই হয়নি। আমরা আতঙ্কিত, ভীত হয়ে আছি এই বিষয়গুলো। আমরা যারা বাড়ি থেকে যাতায়াত করি তারা অত্যন্ত আতঙ্কিত এগুলো।
নিরাপত্তা নিয়ে তেইশ সালে একজন ছাত্রের মৃত্যুর পর থেকে অন্তত কুড়ি থেকে পঁচিশটা চিঠি আমাদের আছে যে নিরাপত্তা, বিশেষ করে সন্ধ্যের পরে নিরাপত্তা থাকছে না, এবং আমাদের অনেক শিক্ষিকা অভিযোগ করেছেন, সেই শিক্ষিকাদের অভিযোগের ভিত্তিতে আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়কে বারে বারে বলেছি। সুতরাং স্বাভাবিকভাবে এই ক্যাম্পাসে যা সন্ধ্যের পরে সিকিউরিটি গার্ড থাকার কথা তার ওয়ান ফোর্থ তো সিকিউরিটি গার্ড নেই, তো সিকিউরিটি ল্যাপস তো অবশ্যই হয়েছে। এবং এই এটা তো দায়িত্ব যারা এখানে কর্তৃপক্ষ আছেন তাদের দায়িত্ব, বিকাশ ভবনের দায়িত্ব যে কেন তারা টাকা দিচ্ছেন না, কেন সিকিউরিটি গার্ড দিচ্ছেন না, তাহলে ক্যাম্পাসটা সেফ থাকবে কী করে।
যে ঘটনা ঘটেছিল বৃহস্পতিবার রাতে, রাত্রি দশটার কিছু পরে সেই মেয়েটির দেহ যখন অচৈতন্য অবস্থায় দেখা যায়, ভাসমান অবস্থায় দেখা যায় এই ঝিলে, তারপরে নিরাপত্তা রক্ষীদের কাছে খবর পৌঁছায় এবং নিরাপত্তা রক্ষীদের তত্ত্বাবধানে তার দেহ উঠিয়ে নিয়ে আসা হয়েছিল এবং কেপিসি হাসপাতাল, যেটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই, সেখানে তাকে পাঠানো হয় এবং তারপরেই কিন্তু মৃত বলে ঘোষণা করা হয় চিকিৎসকদের তরফে। কিন্তু আদৌ এই ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে সেই নিয়ে রয়েছে ধোঁয়াশা এবং সেই কারণেই পুলিশ এই মুহূর্তে তদন্ত করছে। বিভিন্ন সময় কিন্তু এই নিরাপত্তায় গাফিলতি দেখা গিয়েছিল। প্রশ্ন উঠছে, গতকাল রাত্রি নাগাদ যে সময় এই ঘটনা ঘটে বা যে সময় ছাত্রী এখানে আসেন, সেই মুহূর্তে নিরাপত্তা রক্ষীরা কিন্তু এখানে ছিলেন, কিন্তু নিরাপত্তা রক্ষীরা থাকা সত্ত্বেও কেন সেই ছাত্রীর উপস্থিতি এখানে কেউ টের পেলেন না? যেভাবেই এই মৃত্যু ঘটে যাক না কেন, সেই মুহূর্তে কেন কোনো রকম তথ্য গেল না তাকে উদ্ধারের জন্য? বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু অসঙ্গতি রয়েছে। সঞ্জয় রায়, জয়দীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।